কথা বলে, নয়তো চুপ থাকে। আমরা কিন্তু অনেক সময় যে বিষয়ে আমাদের জ্ঞান নেই, এরকম অনেক বিষয় আছে, অযৌক্তিক কথাবার্তা বলি হুট করে। ধরুন উদাহরণস্বরূপ বলছি, আজকে এক নতুন সংবাদ, ইসরায়েল হামলা করেছে ইরানে। ধরুন উদাহরণস্বরূপ বলছি, এই প্রেক্ষাপটে দেখবেন আমাদের দুই ভাই দুই গ্রুপে আমরা বিভক্ত হয়ে যাব। একজন বলবে ঠিক আছে শাস্তি তাদের এটা, আর এক দল বলবে যে না এটা নতুন ষড়যন্ত্র। এইভাবে করে আমরা বিতর্কে লিপ্ত হব। অথচ দেখা যাবে যে আমাদের কারোরই না ইরানকে আমরা চিনি, না ইসরায়েলকে চিনি, কাউকে হয়তো চিনি না। দেশীয় প্রেক্ষাপট বলুন, জাতীয় হোক আন্তর্জাতিক হোক, আসলে প্রত্যেকে আমাদের উচিত যে আমার কতটুকু জ্ঞান আছে এই বিষয়গুলোতে। আমরা অযৌক্তিক তর্কে বিতর্কে লিপ্ত হই। হ্যাঁ, আপনি যদি নিশ্চিত হন কোনো তথ্যের বিষয়ে, সেটা অবশ্যই জানাবেন যদি কোনো উপকার থাকে। কিন্তু যে বিষয়ে আমাদের জ্ঞান নেই, বহু মানুষ আছে এগুলো সম্পর্কে আমাদের ধারণাই নাই, আমরা এড়িয়ে চলবো। কেন আমাকে কথায় বলাই লাগবে? আমি ফেসবুক ব্যবহার করি বলে কি আমাকে ফেসবুকে কমেন্ট করতেই হবে, আমাকে শেয়ার দিতে হবে, পোস্ট দিতেই হবে? সব কিছু সম্পর্কে কি জ্ঞান থাকাটা এটা অপরিহার্য বিষয় থাকতেই হবে? কেন আমাদের কাছে অজানা থাকতে পারে না? তাহলে এই যে ধারণা ভিত্তিক কথা বলা যে কোনো ইস্যুকে নিয়ে, এগুলো থেকে আমাদের বের হয়ে আসা উচিত। একটু অপেক্ষা করা উচিত আমাদের বিজ্ঞজনরা কি বলছে, তারা কি মনে করতেছেন। না, আমাদের এক মিনিটের ধৈর্য নেই, সাথে সাথে অ্যাকশন, যেদিক থেকে হোক না কেন সাথে সাথে আমাকে অ্যাকশন নিতে হবে। না, একটু বোঝার চেষ্টা করতে হবে। সব সময় তো সব বিষয়ে তো বলি যে জ্ঞান অর্জন করা দরকার। নিজেকে সব জানতা মনে করাটা ঠিক না। মনে করে নেবেন না যে আপনি একজন আন্তর্জাতিক বিশ্লেষক। আমার মনে হয় এদেশেই, মানে এদেশের চায়ের দোকানে আন্তর্জাতিক বিষয় নিয়ে যত বিশ্লেষণ হয়, আমার মনে হয় না যে পৃথিবীর কোনো দেশে হয় এটা। তার মানে এটা চায়ের স্টলে আন্তর্জাতিক সম্পর্ক নিয়ে এত আলোচনা হবে কেন? সেখানে কারা বসে? তার মানে বোঝা যাচ্ছে আমরা নিজেদেরকে খুব জ্ঞানী মনে করি, কিন্তু দেখা যাবে যে কিচ্ছু নেই, আমরা কিচ্ছু জানি না। মৌলিক বিষয় আমার জীবনের যেটা, সে সম্পর্কে আমার ধারণা নেই। তাহলে এত কেন? সম্মানিত উপস্থিতি, অবশ্যই পড়াশোনা করতে হবে, জানতে হবে। আমি বলছি না মুখ ফিরে নেন, কিন্তু একটু ধৈর্য ধারণ, অপেক্ষা, বিজ্ঞজনরা কি বলছে, কি হচ্ছে না হচ্ছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করা। অযৌক্তিক রিস্ক আপনি কেন নেবেন? খামাকে একটা ধরুন একটা ধারণা করে বসলেন কারো সম্পর্কে, আপনার সে বিষয়ে জ্ঞান নাই, এটার জন্য তো আপনাকে জবাবদিহি করতে হবে। তাহলে চুপ থাকাটাই, এই যে ইসলাম এই জন্য কিন্তু কত সুন্দর কথা বলেছে, ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত। আপনি যদি জানেন যেটা ভালো, নিশ্চিত আপনি 100% বলে ফেললেন, জানেন না সন্দেহ, চুপ থাকতে বলেছেন এজন্য। এই জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ আমাদেরকে সুমতি দান করুন। আমিন। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী।